পরীক্ষার পর ৩ মাসের জন্য নিখোঁজ হয়ে যাও। Success motivation in Bangla. তুমি কি কখনো ভেবেছ, তোমার জীবনে একবার যদি তুমি সত্যিই নিজেকে হারিয়ে দাও, ৩ মাসের জন্য সবাই থেকে, সবকিছু থেকে নিজেকে সরিয়ে নাও, তাহলে কি হতে পারে? পরীক্ষার পর সবাই যখন আরামে সময় কাটাচ্ছে, তুমি যদি তখন নিজের জীবনের জন্য নিখোঁজ হয়ে যাও, এই ৩ মাসই তোমার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পরীক্ষার পর সবাই সাধারণত বিশ্রাম নেয়, সিনেমা দেখে, বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়। কিন্তু সাফল্য তাদের হাতে আসে না যারা বিশ্রাম নিচ্ছে। সাফল্য আসে তাদের কাছে যারা নিখোঁজ হয়ে নিজেদের উপর কাজ করছে। আজকের ভিডিও তোমাকে দেখাবে কিভাবে ৩ মাসের জন্য নিখোঁজ হয়ে নিজের জীবনকে বদলে দিতে পারো। পার্ট ১, কেন ৩ মাসের জন্য নিখোঁজ হওয়া দরকার? ১. মাইন্ডসেট শিফট তৈরি করার সময় প্রতিদিন একই রুটিনে চললে তুমি একই জায়গায় রয়ে যাবে। নিখোঁজ হওয়া মানে নিজের জন্য সময় বের করা। এই সময় তুমি নিজের ভবিষ্যতের জন্য চিন্তা করবে, পরিকল্পনা করবে, শিখবে। ২. অন্যদের চেয়ে এগিয়ে যাওয়ার সুযোগ। বেশিরভাগ মানুষ এই সময়ে সময় নষ্ট করে। তুমি যদি পড়াশোনা শেষ করেই নিজের স্কিল ডেভেলপমেন্টে ঝাঁপিয়ে পড়ো, তখন তুমি অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে যাবে। ৩. ফোকাসড হওয়া। সোশ্যাল মিডিয়া, বন্ধুদের গসিপ, মুভি, এগুলো তোমাকে সাফল্য দেবে না। ৩ মাসের ডিজিটাল ডিটক্স তোমাকে করবে তীক্ষ্ণ ও সচেতন। পার্ট ২, কিভাবে নিখোঁজ হয়ে নিজের জীবন গড়বে। ১. একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। আমি ৩ মাসে ইংরেজি শিখব, আমি ৩ মাসে ডিজিটাল মার্কেটিং শিখব, আমি ৩ মাসে ফিটনেসে পরিবর্তন আনব। কি লক্ষ্য স্পষ্ট না হলে তুমি হেরে যাবে। ২. দৈনিক রুটিন তৈরি করো। সকাল ৫টায় উঠো, ৩০ মিনিট মেডিটেশন, ব্যায়াম করো। ২ ঘন্টা বই পড়ো বা নতুন স্কিল শিখো। দিনে অন্তত ৮ ঘন্টা স্কিল ডেভেলপমেন্টে ব্যয় করো। ৩. ডিজিটাল ডিটক্স। সোশ্যাল মিডিয়া ন্যূনতম ব্যবহার করো। ফোনে টাইম ওয়েস্ট কমাও। বন্ধুদের বলো তুমি নিজের ভবিষ্যৎ নিয়ে কাজ করছো। ৪. বই পড়া ও কোর্স করা। সেলফ হেল্প বই, Rich Dad Poor Dad, Atomic Habits, The Power of Habit কি online course, digital marketing, coding, video editing, graphic design. ৫. Health এবং ফিটনেসে ফোকাস করো। ৩ মাসে শরীর গঠন বদলে ফেলো। সুস্থ দেহ তোমাকে মানসিকভাবে শক্তিশালী করবে। পার্ট ৩, মানসিক শক্তি তৈরির কৌশল। নির্জনতা মেনে নাও। প্রথমে নিঃসঙ্গ লাগবে, কিন্তু এটাই তোমাকে গড়বে। শৃঙ্খলা আনো, প্রতিদিন নির্দিষ্ট সময় কাজ করা। পজিটিভ মানুষদের সাথে থাকো, বই, ভিডিও, পডকাস্ট, যা তোমাকে অনুপ্রাণিত করবে। ফেইলিউর থেকে শেখো। ৩ মাসে ভুল হবে, হতাশ হবে, কিন্তু এগুলোই তোমাকে পরিণত করবে। পার্ট ৪, ৩ মাস পর তুমি কেমন হবে? ১. তুমি বদলে যাবে। তোমার আত্মবিশ্বাস অন্য লেভেলে চলে যাবে। তুমি নতুন স্কিল, নতুন জ্ঞান, নতুন মনোভাব নিয়ে ফিরবে।
2, তুমি অন্যদের চেয়ে অনেক এগিয়ে থাকবে। যারা ৩ মাসে টাইম পাস করেছে, তারা তোমাকে দেখে অবাক হবে। তুমি হঠাৎ সবার চোখে ভিন্ন মানুষ হয়ে যাবে। 3, নিজের জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে থাকবে। তুমি বুঝবে সাফল্য কারো দয়া নয়, এটা তোমার সিদ্ধান্তের ফল। Part 5, practical action plan. Step 1, আজ থেকেই প্ল্যান লিখে ফেলো। স্টেপ 2, আগামী 90 দিনের জন্য ফোকাস ও নো ডিস্ট্রাকশন নীতি মেনে চল। স্টেপ 3, প্রতিদিন লক্ষ্য পূরণের ছোট ছোট টাস্ক করো। স্টেপ 4, সাপ্তাহিক রিভিউ করো, তুমি এগোচ্ছ কিনা। স্টেপ 5, সেলফ রিওয়ার্ড দাও যখন ছোট ছোট টার্গেট পূর্ণ হবে। তুমি যদি সত্যিই জীবনে কিছু বড় করতে চাও, তাহলে তোমাকে কিছু সময়ের জন্য সবার চোখ থেকে অদৃশ্য হতে হবে। এই 3 মাস তোমার জীবনের গেম চেঞ্জার হতে পারে। প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত 3 মাসের জন্য নিখোঁজ হয়ে নিজের স্বপ্নের জন্য যুদ্ধ করতে?